রহিম, আসসালামু আলাইকুম। আমার হাতে একটা লাঠি কিংবা বাঁশের কঞ্চি দেখে অবাক হওয়ার সত্যি বলতে কিছু নাই। আজকে আপনাদেরকে দুইটি বিষয় শেয়ার করব। এই দুইটা বিষয় যদি আপনি সঠিকভাবে মেনে চলতে পারেন, আমার কাছে মনে হয় আপনার জমির, বিশেষ করে ধানের আবাদের জমিতে আশি ভাগ খরচ কমানো সম্ভব। কিভাবে সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো প্রথমে যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই, আমার হাতে বাঁশের কঞ্চিটা, এইটার ঘটনাটা আমি একটু পরে বলি। প্রথম যে বিষয়টা আপনাকে করতে হবে, আপনি যখন ধানের জমিতে ধানের চারা লাগাবেন, চারা লাগানোর ক্ষেত্রে আপনাকে কিছু কিছু জিনিস নিয়ম মেনে করতে হবে। সেটা হচ্ছে আপনার জমিতে যখন এই যে চারাগুলো দেখা যাচ্ছে, প্রত্যেকটা চারাই কিন্তু লাইন করে করা হয়নি। এক কথায় লাইনটা ঠিকঠাক মতো নাই, বেজোড়াভাবে কিংবা হচ্ছে সারিবদ্ধভাবে করা হয় নাই। তো যদি আপনার জমিতে আপনি সারিবদ্ধভাবে করেন তাহলে আপনার খরচটা অনেকাংশেই কমে যাবে। আপনার কাছে প্রশ্ন হতে পারে বা মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে সারিবদ্ধ পারলে বদ্ধভাবে যদি গাছ রোপণ করি তাহলে সেক্ষেত্রে আমার কেন খরচ কমবে কিংবা এতে উপকারিতাটা কি? এখানে উপকারিতাটা হচ্ছে সারিবদ্ধভাবে যখন করবেন অবশ্যই এখানেও কিছু একটা নিয়ম মানতে হবে, উত্তর দক্ষিণভাবে আপনাকে সারিবদ্ধ করতে হবে, কারণ বাংলাদেশের আবহাওয়া কিংবা বাতাস প্রবাহিত হয় উত্তর এবং দক্ষিণ দিক থেকে। তো সেই ক্ষেত্রে বাতাস যাতে সুন্দরভাবে আপনার জমিতে চলাচল করতে পারে সেই কারণে আপনাকে অবশ্যই সারিবদ্ধভাবে উত্তর দক্ষিণ অঞ্চল হিসাব করে আপনাকে গাছের চারা রোপণ করতে হবে কিংবা ধানের চারা রোপণ করতে হবে। এইটা যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার প্রশ্ন হতে পারে যে সেক্ষেত্রে গাছ থেকে গাছের দূরত্ব কিংবা চারা থেকে চারার দূরত্ব কত হবে এবং সারি থেকে সারির দূরত্ব, এক কথায় একটা গাছের সারি থেকে আরেকটা গাছের সারির দূরত্ব কীরকম হবে। তো সেই সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো একটা মানে চারা থেকে আরেকটা চারা, আমি যদি একটু কাছাকাছি যদি আসেন, একটু আসেন, এই একটা চারা থেকে আরেকটা চারার দূরত্ব মোটামুটি ছয় ইঞ্চির মতো রাখবেন। ছয় থেকে আট ইঞ্চির মধ্যে যদি একটা চারার দূরত্ব রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার গাছের সঠিক একটা দূরত্ব তৈরি হবে এবং একটা চারা থেকে আরেক একটা সারি থেকে আরেকটা সারির দূরত্ব হবে দশ থেকে বারো ইঞ্চি। তবে স্বভাবতই দশ ইঞ্চি উত্তম ধরা হয় এবং গাছের থেকে চারা থেকে চারার দূরত্ব ধরা হয় ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি বাই দশ ইঞ্চি যদি আপনি মাপ করে সারিবদ্ধভাবে উত্তর দক্ষিণে যদি আপনি করেন, আপনার চারা যদি রোপণ করেন, সেই ক্ষেত্রে আপনাকে কি কি উপকার ভোগ করতে পারবেন সেটা একটা বিষয় বলি। তার আগে আরেকটা বিষয় বলি, আপনাকে অবশ্যই প্রতি দশটা শাড়ি পর পর একটা শাড়ি বাদ দিয়ে করতে হবে। এই বাদ দেওয়ার কারণটাও আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। তো যদি আপনি সারিবদ্ধভাবে করেন উত্তর দক্ষিণভাবে, সেই ক্ষেত্রে পোকামাকড় যদি আপনার জমিতে আক্রমণ করে, যেহেতু আপনার শাড়িটা লম্বালম্বি সোজাসুজি, সেই ক্ষেত্রে পোকা একটা জায়গা থেকে ঢুকে গেলে বাতাসের গতির কারণে কিংবা স্বাভাবিক বাতাসের প্রক্রিয়ার কারণে এক জায়গা থেকে লম্বালম্বিভাবে অপর প্রান্ত দিয়ে বের হয়ে যাবে, যে কারণে আপনার জমিতে পোকামাকড়ের আক্রমণটা খুব কম হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে, পরবর্তীতে যখন আপনি যে কোনো ধরনের স্প্রে যখন করবেন আপনার জমিতে, সেই ক্ষেত্রে আপনার হাঁটা চলা এবং চলাফেরার ক্ষেত্রে স্প্রে করার ক্ষেত্রে সহজে সেটা করা যাবে এবং স্প্রের যে পানিগুলো থাকবে সেই স্প্রের পানিটা কিন্তু সব জায়গাতে সঠিক পরিমাণে পড়ে যাবে। যদি অগোছালোভাবে লাগানো হয় সেক্ষেত্রে আপনার পায়ের তলায় একটা গাছের গোছা পড়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে।
এইটা একটা ব্যাপার থাকতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে এই সঠিকভাবে সব জায়গায় পানি প্রবেশ নাও করতে পারবে পারে স্প্রের, এবং এখানে আপনাকে মনে রাখতে হবে সারিবদ্ধভাবে করলে অবশ্যই আপনার পোকামাকড়ের আক্রমণটা অনেক বেশি কম হয়ে যাবে। এইটা গেল একটা বিষয়। এবং দশটা শাড়ির যেটা কথা বলা হয়েছে, দশটা শাড়ির পরে একটা শাড়ি গ্যাপ রাখবেন। এইটা করলে আপনার জমিতে যখন আপনি যখন ধান পাকার পরে ধান কাটতে শুরু করবেন, কিংবা কখনো আপনার মনে হলো জমিতে একটু ঘুরে ফিরে আসি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জমিতে আপনি সহজে জমির মাঝখান দিয়ে ঘুরতে পারবেন কিংবা ওই ফাঁকা জায়গা দিয়ে ঘুরতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যখন ধান কাটতে যাই <clears throat> ঠিক সেই সময়টাতে কিন্তু ধান এলোমেলো থাকার কারণে অনেক সময় নির্দিষ্ট সারি ধরে যে কাটতে কাটতে শুরু করবো সেটা কিন্তু আমরা পারি না, সেই সেই দিক থেকে আপনার উপকার হবে। আরেকটা জিনিস উপকার হবে যে আপনার জমিতে যখন আপনি ধান লাগাবেন, ধান লাগানোর পরে যখন কাটতে যাবেন ঠিক সেই সময়টাতে আরও একটা জিনিস হবে, তার আগে আপনার কারেন্ট পোকা বা মাজরা পোকার আক্রমণ হবে। এই বিশেষ করে মাজরা কারেন্ট পোকার আক্রমণ হলে এগুলোকে বিলি কেটে দেওয়ার পরে তারপরে স্প্রে করতে হয়। অগোছালো হলে আপনার বিলি কাটতে একটু কঠিন হয়ে যাবে এবং সোজাসুজিভাবে থাকলে বিলি কাটতে একটু সহজ হবে, সেক্ষেত্রে আপনার পোকার আক্রমণটা অনেক কম হবে। এইটা গেল আপনার একটা অংশ। এবং দ্বিতীয় যে অংশটা বলছিলাম যে আশি ভাগ আপনার খরচ কমাবে, তার মধ্যে চল্লিশ ভাগের কথা বলে দিলাম। আরেকটা বিষয় হচ্ছে এই যে বাঁশের কঞ্চিটা, এই বাঁশের কঞ্চিটা যদি আপনি বিভিন্ন রকম ডালপালা সহ যদি আপনি আপনার জমিতে এরকমভাবে লাগিয়ে রাখেন, সেই ক্ষেত্রে ধরেন এখানে দুই তিনটা ডাল আছে বড় বড়, কিংবা গাছের ডালও আপনি রাখতে পারেন, কিংবা এরকম মোটা বাঁশের কঞ্চিও রাখতে পারেন। এইটা করলে একটা যদি পাখি এসে এখানে বসে, এখানে যদি একটা পাখি বসে, এখানে যদি একটা পাখি বসে, এক কথায় একটা ডালে দুই তিনটা যদি পাখি বসে এবং আপনার এক বিঘা জমিতে এরকম যদি ছয় থেকে আটটি যদি আপনি মানে ডাল ব্যবহার করেন, এই ডাল ব্যবহার করাটাকে বলা হয় পার্চিং পদ্ধতি। এই পার্চিং পদ্ধতিটা ব্যবহার করলে প্রতিটা ডালে যদি দুই চার পাঁচটা করে যদি পাখি বসে এবং সারাদিনে যদি বেশ কয়েকবার বসে, সেই ক্ষেত্রে এই পাখিগুলোর কিন্তু প্রধান খাবার হচ্ছে পোকামাকড়। আপনার ধানের জমিতে যে পোকামাকড়গুলো আছে তার অধিকাংশ পোকামাকড় এই পাখিগুলো খেয়ে ফেলবে, যে কারণে আপনার কীটনাশক কিংবা বালাইনাশকের খরচ কিন্তু প্রায় অর্ধেকের বেশি কমে আসবে। যে কারণে আপনার বলে থাকি এই দুইটা পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন, সেই ক্ষেত্রে আপনার খরচ কিন্তু প্রায় আশি ভাগের মতো কমে যাবে এবং আপনি একজন কৃষক হিসেবে লাভবান হবেন। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।